আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সিলেট বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটি হয়েছে। তো তোমাদের যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ, তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে ক, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে ক, ছয়ের হচ্ছে নিচের কোনটি সঠিক গ, সাত হচ্ছে ক, আট হচ্ছে নিচের কোনটি সঠিক ক, নয় হচ্ছে খ, দশ হচ্ছে নিচের কোনটি সঠিক খ, এগারো হচ্ছে গ, বারো হচ্ছে গ, তেরো হচ্ছে গ, চোদ্দ হচ্ছে গ, পনেরো হচ্ছে গ, ষোলো হচ্ছে নিচের কোনটি সঠিক গ, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে গ, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে নিচে কোনটি সঠিক খ, বাইশ হচ্ছে ক, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশ হচ্ছে খ, সাতাশ হচ্ছে খ, আঠাশ হচ্ছে গ, উনত্রিশ হচ্ছে গ, তিরিশ হচ্ছে ঘ।